এই ঘটনা ঘটল রে ভাই মাগুরা জেলায়। আট বছরের আসিয়া দেখেন কেমনে মারা যায়। বিস্তারিত বলবো আমি গানের মাধ্যমে, আছেন যত দর্শক শ্রোতা শুনিবেন বসিয়ে।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতা। তো বন্ধুগণ, আপনারা সকলেই হয়তো জানেন বাংলাদেশের সেই মাগুরা জেলার কাহিনী। আট বছরের সেই ছোট্ট শিশু আসিয়াকে কিভাবে তারা নির্মমভাবে নির্যাতিত করে তাকে হত্যা করেছে, সকলেরই তা জানা। আমরা চাই সেই দোষীদের কঠিনতম কঠিন শাস্তি হোক, তাদের খুঁজে বের করে যেন ফাঁসি দেওয়া হয়, সেই কামনাই করছি। তো সেই ছোট্ট বোন আসিয়ার উদ্দেশ্যে সাদিকুল ভাই একটি গান বানিয়েছেন। সেই গানটি খুবই ভালো, আপনাদের ভালো লাগবে। তো সাদিকুল ভাইয়ের এই গানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেই ছোট্ট আট বছরের শিশু আসিয়ার কে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের শাস্তি চাই, সেই কামনা রেখেই এই গানটি আজকে আমি এখানে আপনাদের সামনে শেয়ার করব, আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি সবাই শুনবেন আর বেশি বেশি করে গানটিকে শেয়ার করে দেবেন। চলুন।
আসিয়া খাতুন অবশেষে গেল মরিয়া, এই দুনিয়ার মায়া ছেড়ে গেল চলিয়া। বারবার কি কথা জানি বলতে চাইতেছিল, অবশেষে সেই কথাটা বলা নাহি হলো। ও তার পরাণ পাখি উইরা যে গেল। ও ডাক্তার বারবার চেষ্টা করতেছিল, পরাণ পাখি উইরা যে গেল। গত পাঁচ দিন যাবৎ আসিয়া হসপিটালে ছিল, মৃত্যুর সাথে আসিয়া খাতুন লড়াই করতেছিল। অবশেষে মৃত্যুর কাছে হার মানিল। আহারে দারুণ বিধি কি খেলা খেলাইল, মেয়েটাই আট বছরেই দর্শন গো হইল। তারে দুনিয়াতে থাকতে না দিল রে, আট বছরে দর্শন হইল।
আল্লাহ, আপনি আমার বোন আসিয়াকে জান্নাতের পাখি বানায় দেন।
এই ঘটনা ঘটল রে ভাই মাগুরা জেলায়। আট বছরের আসিয়ার দেখেন কেমনে মারা যায়। বিস্তারিত বলবো আমি গানের মাধ্যমে, আসেন যত দর্শক শ্রোতা শুনিবেন বসিয়ে। আসিয়ার মনের কথা মনে গো রইল, দুঃখ প্রকাশ করতে না পারিল গো, মনের কথা মনে গো রইল। আসিয়ার মতো কত মেয়ে দর্শন হবে ভাই, মানুষ রূপী নর পিশাচ আছে দুনিয়ায়। ধর্ষণকারী দুনিয়াটা ভরিয়া গেছে, এই তো বুঝি কিয়ামতের আলামত আইছে। আমি এরকম ঘটনা শুনি নাই, যেটা আসিয়ার সাথে ঘটে গেল ভাই, এরকম ঘটনা শুনি নাই।